নমস্কার বন্ধুরা, Manika Pal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি কাঁচা আম দিয়ে অনুষ্ঠান বাড়ির স্টাইলে চাটনি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে 500 গ্রাম কাঁচা আম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমগুলোকে এরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করেও কেটে নিতে পারবেন। বন্ধুরা দেখুন, গ্যাসটা ধরিয়ে আমি আগের থেকে একটি কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি। এবারে ফুটন্ত জলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। সবগুলো আম ফুটন্ত জলে দিয়ে দিয়েছি। এবারে 5 থেকে 6 মিনিট সময়ের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট সময় ধরে চাপা দিয়ে আমগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমগুলো ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি। একটি ছাকনার উপরে আমগুলোকে ঢেলে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষার তেল। এবারে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা ভেঙে। শুকনো লঙ্কাটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো সরষা। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আমগুলো। আমগুলোকে এবারে ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে আমগুলোকে ভাপিয়ে নিয়েছি। আমগুলো ভাপিয়ে নিলে চিনির পরিমাণটা কম লাগবে, আর ভাপিয়ে না নিলে কিন্তু চিনির পরিমাণটা বেশি লাগবে। আমি এখানে 500 গ্রাম আমের জন্য 250 গ্রাম চিনি দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। চিনিটাকে আমের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কাজু, 15 থেকে 20টা কিশমিশ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো। সবগুলোকে এবারে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ সময় ধরে মিশাতে থাকবো আর জাল করে নিব। কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে আরও 2-3 মিনিট সময় ধরে জাল করে নিব। 2-3 মিনিট সময় ধরে জাল করে নিয়েছি। দেখুন চাটনিটা খুব সুন্দর আঠালো তৈরি হয়েছে। কাঁচা আমের এরকম চাটনি আপনারাও ঘরে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একদম অনুষ্ঠান বাড়ির মতো চাটনিটি তৈরি হয়েছে। চাটনিটি তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। গরমের দিনে এরকম কাঁচা আমের চাটনি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেক বন্ধুরাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।